আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমি একটা পোস্ট করেছিলাম, এই দেখুন, শুভ সকাল পোস্ট করেছিলাম। এখন ফেসবুক টিম আমাকে সাজেস্ট করতেছে আমি যেন এই পোস্টটি গ্রুপে শেয়ার করি। তো যেহেতু তারা আমাকে সাজেস্ট করতেছে, তা আমি অবশ্যই অবশ্যই এটা শেয়ার করব। আপনাদেরও যদি এরকম নোটিফিকেশন আসে, তাহলে অবশ্যই অবশ্যই কাজটি করবেন। যেহেতু ফেসবুক টিম নিজেই সাজেস্ট করেছে আমি যেন আমার পোস্টটি রিচ বাড়ানোর জন্য গ্রুপে শেয়ার করি। Let's go. এরকম নোটিফিকেশন আসলে আপনারাও করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমি একটা পোস্ট করেছিলাম, এই দেখুন, শুভ সকাল পোস্ট করেছিলাম। এখন ফেসবুক টিম আমাকে সাজেস্ট করতেছে আমি যেন এই পোস্টটি গ্রুপে শেয়ার করি। তো যেহেতু তারা আমাকে সাজেস্ট করতেছে, তা আমি অবশ্যই অবশ্যই এটা শেয়ার করব। আপনাদেরও যদি এরকম নোটিফিকেশন আসে, তাহলে অবশ্যই অবশ্যই কাজটি করবেন। যেহেতু ফেসবুক টিম নিজেই সাজেস্ট করেছে আমি যেন আমার পোস্টটি রিচ বাড়ানোর জন্য গ্রুপে শেয়ার করি। Let's go. এরকম নোটিফিকেশন আসলে আপনারাও করবেন। আল্লাহ হাফেজ।